দেখো বন্ধুরা, ফুল গাছটার অবস্থা কি করে দিচ্ছে, দেখো দেখো অবস্থাটা দেখে নিন সব। ফুল গাছ থেকে এখন উঠে যাচ্ছে ঘরের চালে মইবে। কার বাড়িতে এরকম হিংস্র জন্তু আছে? আমাদের বাড়ি এক পিস আছে। এটাকে কি বলা যাবে?
ওই যে লাটা দিয়েছে।
আমি আর দেখতে পাচ্ছি না বন্ধুরা, দেখে নিন বন্ধুরা, দেখে নিন।
এই কি দেখা যাচ্ছে?
তুমি পড়ে যাবে কিন্তু।
এই তো আমি।
বন্ধুরা দেখে নিন, এমন বাচ্চা কার কার বাড়িতে আছে। সোনা নেমে আসো, সোনা নেমে এসো।